আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। আমি লস ভেঞ্চারের ফাউন্ডার এবং লিড কনসালটেন্ট। আমরা লস ভেঞ্চারের মাধ্যমে স্টার্ট আপ, বিজনেস এবং আইডিয়ার উপর কনসালটেন্সি করে থাকি এবং যারা আমাদের এখানে কনসালটেন্সি নিতে আসে, বিশেষ করে স্টার্ট আপ কীভাবে করতে হবে, বিজনেস কীভাবে শুরু করলে ভালো হয়, কীভাবে বিজনেস শুরু করতে হবে, বিজনেসের জন্য কী কী লিগ্যাল ডকুমেন্টস লাগে, বা অনেক স্টার্ট আপ ফাউন্ডার আছে যারা আইডিয়া স্টেজে আছে, তারা তাদের আইডিয়াটা কিভাবে শুরু করবে বা তাদের আইডিয়ার সাথে আরও কি কি জিনিস তারা মনোযোগ সহকারে খেয়াল রেখে তাদের আইডিয়াটা সামনে এক্সিকিউশন করবে ইত্যাদি বিষয়গুলো নিয়ে আমরা কনসালটেন্সি করে থাকি। এছাড়া আমরা প্রতিদিন আপনাদের সাথে বিভিন্ন স্টার্ট আপ, বিজনেস আইডিয়া বিষয়ক কোশ্চেনগুলো আপনাদের সাথে আমরা শেয়ার করে থাকি এবং লস ভেঞ্চার যেহেতু একটি স্টার্ট আপ এবং বিজনেস কনসালটেন্সি ফার্ম এবং রিসার্চ অর্গানাইজেশন, আমরা প্রতিদিন আপনাদের কি কি প্রশ্ন থাকতে পারে স্টার্ট আপ, বিজনেস এবং আইডিয়া নিয়ে, সেগুলো আমরা নিজেরা রিসার্চ করে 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 আপনাদের সাথে আমরা শেয়ার করে থাকি। আজ আমরা আলোচনা করব অফ শুট স্টার্ট আপ কাকে বলে বা বলতে কি বুঝি। এই ভিডিওটি সম্পূর্ণ আমাদের লস ভেঞ্চারের ইউটিউব চ্যানেল আছে, সেখানে পাওয়া যাবে। সেখান থেকে পূর্ণ ভিডিওটি বা ফুল কনসালটেন্সিটি সেখান থেকে দেখে নেওয়ার জন্য অনুরোধ করা গেল। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে দীর্ঘ এক বছর যাবৎ start up, business, idea, soft skill এই চারটি বিষয়ের উপর আলোচনা করে আসছি, আপনাদের সাথে শেয়ার করছি এবং আপনারাও আশা করছি আমাদের এই আলোচনাগুলো খুব সুন্দরভাবে উপভোগ করছেন। আমরা চাচ্ছি যারা বিজনেস বা স্টার্ট আপ শুরু করতে চাচ্ছেন তারা যেন একটি গাইডলাইন ফলো করে তাদের স্টার্ট আপ বা বিজনেস শুরু করতে পারে। আমরা সেজন্যই আমরা এই লস ভেঞ্চার গঠন করেছি এবং লস ভেঞ্চারের মাধ্যমে আমরা কনসালটেন্সি দিচ্ছি এবং আমরা এই লস ভেঞ্চারকে আমরা আরও মডিফাই করে কিভাবে সামনের দিকে আরও সুন্দরভাবে আপনাদের সেবা দেওয়া যায় সে চিন্তা আমরা করছি। তা আমরা সকলে স্টার্ট আপ শুরু করি বা স্টার্ট আপ শুরু করতে চাচ্ছি, কিন্তু স্টার্ট আপ আসলে কিভাবে শুরু করতে হয় অনেকে আমরা জানি না বা স্টার্ট আপ সম্পর্কে আমরা আসলে বিস্তারিত অনেক কিছু বুঝি না। স্টার্ট আপ বলতে আমরা জানি একটি সুন্দর আইডিয়া থাকবে, যে আইডিয়াটি আপনার পূর্বে কেউ কাজ করেনি। As a new owner, new founder, new CEO হিসেবে আপনি সেই আইডিয়াটিকে এক্সিকিউশন করে রিসার্চ করে নিয়ে তারপর আপনি সেটিকে ডেভেলপমেন্ট করতে পেরেছেন। কিন্তু এই যে আপনি একটি আইডিয়া নিয়ে কাজ করছেন, সেই আইডিয়াটি কি আদৌ সুন্দর স্টার্ট আপ হবে কিনা বা আদৌ সেই আইডিয়াটি স্টার্ট আপ হিসাবে রূপান্তর হবে কিনা, সেটি কিন্তু অনেক সময় আমরা বুঝি না বা জানি না। আমরা লস ভেঞ্চারের মাধ্যমে সেই বিষয়গুলো নিয়ে কাজ করছি এবং সেই বিষয়গুলো আপনাদেরকে কনসালটেন্সি দিচ্ছি। আজ যে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব অফশুট স্টার্ট আপ। আমার স্টার্ট আপ মোটামুটি এখন সকলেই কিছু না কিছু হলো বুঝি, তবে স্টার্ট আপেরও অনেক প্রকারভেদ আছে, এগুলো সম্পর্কে আমরা জানি না। যেমন ফিনটেক স্টার্ট আপ আছে, ই কমার্স স্টার্ট আপ আছে, তারপরে স্কেলেবল স্টার্ট আপ আছে, অফশুট স্টার্ট আপ আছে, এরকম বহু স্টার্ট আপ আছে, লাইফস্টাইল স্টার্ট আপ আছে।
তো এরকম বিভিন্ন প্রকারভেদ আছে। আমরা যেটি শুরু করি না কেন স্টার্ট আপ নিয়ে, আমাদের স্টার্ট আপগুলো এর যে কোনো একটি প্রকারভেদ অবশ্যই পড়বে। তার যেহেতু আমাদের আলোচনার মূল টপিকস অফশুট স্টার্ট আপ কাকে বলে, অফশুট স্টার্ট আপ হচ্ছে এটি একটি বৃহৎ কোম্পানি থেকে এই স্টার্ট আপ গঠিত হয় এবং মূলত একটি বৃহৎ কোম্পানি এখানে প্যারেন্টিং কোম্পানি হিসাবে কাজ করে থাকে। অর্থাৎ অফশুট স্টার্ট আপ হলো যে একটি বৃহৎ কোম্পানি আছে যারা এস্টাবলিশড, এরকম একটি কোম্পানি যখন আরেকটি কোম্পানি গঠন করে, বিশেষ করে স্টার্ট আপ নিয়ে, তখন সেটিকে আমরা বলবো অফশুট স্টার্ট আপ। অর্থাৎ এক্ষেত্রে প্যারেন্টস কোম্পানি যিনি থাকবেন অবশ্যই তারা এস্টাবলিশ হতে হবে এবং তারা এখানে অনেক কিছু দায় দায়িত্ব বহন করে থাকে এই অফশুট স্টার্ট আপে, এবং সেই অফশুট স্টার্ট আপে এই প্যারেন্ট কোম্পানি তাদেরকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করে এটিকে সামনে এগিয়ে নিয়ে যেতে থাকে। এবং এই প্যারেন্টিং কোম্পানি যারা নিজেরা এস্টাবলিশ, যারা নিজেরা বাজারে খুব ভালো অবস্থানে আছে, তাদের থেকে এই অফশুট স্টার্ট আপ গঠিত হয়ে থাকে। এখানে মূল যে কোম্পানির কথা আমরা বলেছি, প্যারেন্টস কোম্পানি বা প্যারেন্টিং কোম্পানি, তারা কি করে এই জায়গায়? তারা এই জায়গায় তাদেরকে টেকনোলজি সাপোর্ট দেয়, ফিনান্সিয়াল সাপোর্ট দেয়, কাস্টমার অ্যাক্সেস সাপোর্ট দেয়, অফিস স্পেস শেয়ার করে থাকে। এইভাবে এই প্যারেন্টস কোম্পানিটা তাদেরকে কি করে থাকে, সাপোর্ট দিয়ে তাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য সহযোগিতা করে। অনেক সময় যে নতুন স্টার্ট আপ গঠন হয় তারা অনেক সময় টেকনোলজি বোঝে না, বা কিভাবে টেকনোলজি অ্যাড করতে হবে তাদের স্টার্ট আপে, কিভাবে টেকনোলজি কিভাবে অ্যাড করলে কাস্টমারদের জন্য ভালো হবে। এইখানে অফশুট স্টার্ট আপে যে কোম্পানিটি থেকে আরেকটি স্টার্ট আপ কোম্পানি গঠিত হয় তারাই তাদেরকে সমগ্র সকল বিষয়ে সাহায্য সহযোগিতা করে থাকে। তারপরে ফিনান্সিয়াল সাপোর্ট, যেহেতু প্যারেন্টস কোম্পানিটা নিজেরা এস্টাবলিশ, নিজেরা ভালোভাবে চলতে পারছে, নিজেরা ভালোভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারছে, সেই ক্ষেত্রে প্যারেন্টস কোম্পানি কি করে থাকে, এই যে তাদের থেকে যে স্টার্ট আপ গঠিত হলো তাদেরকে তারা ফিনান্সিয়ালভাবে সাপোর্ট দেয় বা ফান্ডিং সাপোর্ট দিয়ে থাকে। আমরা যেটি সহজ বাংলায় বললে বুঝি যে আপনাদেরকে ফান্ডিং সাপোর্ট দিয়ে থাকবে। এছাড়া কাস্টমার অ্যাক্সেস, যে প্যারেন্টস কোম্পানিটি যেই জিনিস নিয়ে কাস্টমারকে সাপোর্ট দিয়ে থাকে, অর্থাৎ তাদের সাথে যখন কাস্টমারদের ডিল হয়ে থাকে তখন এই কাস্টমার অ্যাক্সেস সাপোর্টটাও এই অফশুট স্টার্ট আপে দেওয়া হয়ে থাকে। আচ্ছা, যখন আপনি এই অফশুট স্টার্ট আপ গঠন করবেন সেক্ষেত্রে অবশ্যই আপনার একটি প্যারেন্টস কোম্পানি থাকতে পারে যারা এই অফশুট স্টার্ট আপকে সর্ববিষয়ে সাপোর্ট দিয়ে তাদেরকে একদম পরিণত পর্যন্ত নিয়ে যায় এবং শেষে গিয়ে তারা নিজেরাই একটি বৃহৎ কোম্পানি বা একটি নিজেরাই কোম্পানি হিসাবে কাজ করে, যখন তাদেরকে আর পরবর্তীতে সাপোর্ট দেওয়া লাগে না। একে আমরা অফশুট স্টার্ট আপ বলে থাকি এবং তারা তখন নিজেরাই চলতে পারে, তাদেরকে ধরে ধরে আগে এগিয়ে নিতে হয় না।
এবং আমরা যদি একটি উদাহরণ দিই, যেমন মেটা। মেটা কি করছে? তারা ফেসবুক বের করেছে। ফেসবুকের প্যারেন্টস কোম্পানি কিন্তু মেটা। মেটা সার্বক্ষণিক সাপোর্ট দিয়ে এই ফেসবুককে গঠন করেছে এবং ফেসবুক এখন সামনের দিকে নিজেরা এগিয়ে যাচ্ছে এবং ফেসবুকের এখন রেভিনিউ অনেক ভালো এবং মেটার এখন আর ফেসবুককে সাহায্য সহযোগিতা করতে হয় না। তাহলে এরকমভাবেই যে বড় বড় কোম্পানিগুলো যখন নিজেরা বেশ ভালো অবস্থানে গিয়ে তারা যখন একটি Startup বের করলো, তারা যখন একটি Startup গঠন করলো, তখন সেটিকে আমরা অফশুট Startup বলে থাকি। তাহলে আজ আমরা এই লস ভেঞ্চারের পক্ষ থেকে যে জিনিস নিয়ে জানলাম সেটা হচ্ছে অফশুট Startup কাকে বলে। কেন এই প্রকারভেদ নিয়ে আলোচনা করলাম? কারণ এটি যখন অনেকে বলবে তখন আমরা অনেকে জানবো না, বুঝবো না, এজন্য এটি নিয়ে আজ আমি আলোচনা করলাম। তা আপনারা যারা Startup শুরু করতে চাচ্ছেন বা বিজনেস শুরু করতে চাচ্ছেন বা আইডিয়া স্টেজে আছেন Startup-এ, আপনারা কিছু কনসালটেন্সির দরকার হলে অবশ্যই লস ভেঞ্চারে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য আছি। অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিয়ে অন্যকেও দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।